আমরা আরেকটা রাম ছাগল দেখব। সালামু আলাইকুম ভাই, এটা কত দাম চাচ্ছেন ভাই এটার? আঠাশ। এটার দাম কিছু বলছে কি?
তেইশ সাড়ে তেইশ
তেইশ সাড়ে তেইশ না? এটা কয় দাঁত? এটা কয় দাঁত? চার দাঁত। সুপ্রিয় দর্শক, আঠাশ দাম চাচ্ছে এটার, তেইশ সাড়ে তেইশ পর্যন্ত দাম উঠছে। লাস্ট কত হলে ছাড়া যাবে এটা?
পঁচিশ হাজার হলে
পঁচিশ হাজার হলে দিবে। কোথা থেকে আসছেন আপনি?
শীতলতলি
তিতলতলি থেকে। এটা কি আপনার বাসার পালা নাকি কেনা? ব্যবসা করেন? কতদিন করেন ব্যবসা?
হ্যাঁ আট বছর।
আট বছর। এ হাটে রেগুলার আছেন? কি নাম আপনার?
Jahangir Ali
Jahangir. আপনার নাম্বারটা বলেন।
zero one three one eight nine six seven three six three.
এই যে জাহাঙ্গীর ভাইকে আপনার ফোন দিয়ে এরকম অনলাইনে কিনতে পারবেন এবং হাটে এসেও নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন একটা কোয়ালিটি সম্পন্ন আমরা ছাগল দেখতেছি। এটা তিন দাঁত না ভাই? চার দাঁত। যারা মাংসের জন্য নিবে তাদের এটা কয় কয় কেজি মাংস হতে পারে এটার?
আঠাশ তিরিশ কেজি।
আঠাশ তিরিশ কেজি হবে না? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, যারা মাংসের জন্য নেবেন এরকম কোয়ালিটি সম্পন্ন ছাগল নিতে পারবেন জয়পুরহাট নতুনহাট থেকে। আমরা দেখছি আজকে বুধবার সকাল থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি হয়ে থাকে। আর হাসিল তিনশো টাকা। হাটের আমদানি বেশ ভালো, কিন্তু কাস্টমার নেই হাটে,
আজকে আমদানি একটু কম,
কম, ক্রেতা নেই।
ক্রেতা কম, আমদানিও
আচ্ছা, আজকে কি বাজার বুঝতেছেন ভালো হবে আশা করা যায়?
না, ভালো হবে না।
ভালো হবে না না? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাই বলছে বাজার আসলে তেমন একটা ভালো হবে না। ভাই দীর্ঘদিন ব্যবসা করে, অভিজ্ঞ একটা লোক। আপনারা অভিজ্ঞ লোকের সঙ্গে পরামর্শ করে এরকম ছাগল কিনতে পারবেন, ব্যবসা করতে পারবেন, পাশাপাশি মাংস অনুষ্ঠান বিভিন্ন জন্য ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কত দাম চাচ্ছেন ভাই? বাইশ। কাস্টমার কেন দাম বলে? সতেরো আঠারো। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাংসের জন্য আপনারা যারা অনুষ্ঠান বিভিন্ন যে কোনো ক্ষেত্রে এগুলো আপনারা অনুষ্ঠানে অথবা আদার্স ই করতে পারেন। ভাই এটার কয় দাঁত ভাই? ছয় দাঁত। এটা কি রাম ছাগল না দেশি ছাগল? এটা ক্রস না? হ্যাঁ, ক্রসই মনে হচ্ছে। ভাই আসছেন কোথা থেকে? খন্দনপুর থেকে আসছেন। এটা আপনার বাসার না? দেখতে পাচ্ছেন ভাই খন্দনপুর থেকে আসছে, নতুন হাট, জয়পুরহাট। এই হাটটি বসে প্রতি বুধবার এবং সকাল থেকে বিকেল চারটা পর্যন্ত হাটটি হয়ে থাকে। এই হাটে আপনি রেগুলার আসেন না?
বাড়ির না? একটাই নিয়ে আসছিলেন আজকে? একটাই একটাই নিয়ে আসছেন। বাজার বুঝতেছেন কেমন, বিক্রি হবে তো? হবে না। বাজার তেমন একটা ভালো না, তারপর আশায় আছে, দেখা যাক। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।